আপনাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তা মানে আমার ব্যক্তিগত আমার জীবনের কষ্টের কথা আপনাদের কাছে বলতে চাচ্ছি। আমার নাম হচ্ছে মুন্নি আক্তার। আমি পড়াশোনায় 9 পর্যন্ত করছি, আর পারতেছি না পড়াশোনাটা চালায় যেতে। তার কারণ হচ্ছে যে মানে আমি অনেক কষ্ট করে মানুষ হয়েছি, অনেক কষ্টে আমার জীবনযাপন চলতেছে। আমি আর পড়াশোনার খরচ চালাতে পারতেছি না। এখন যাই ইয়া করেছি না করছি, এখন আমি প্রবাসে যাব। আমি এখন মানে চাকরি করতে চাচ্ছি, এখন বিদেশ যাওয়ার মানে চিন্তা ভাবনা আমার আছে। এখন এখন প্রবাসে যাবেন, যারা আমার সাথে কথা বলতে চান, আমার ভিডিও শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার দেওয়া আছে, যারা কথা বলবেন তারা ওখানে নক দিবেন, আমাকে পেয়ে যাবেন, আমি কথা বলবো।
তো এখন আপনি মানে নাম্বারটা দিলেন, কারণটা কি? কি জন্য দিলেন?
নাম্বারটা দিয়েছি আমার ফ্রেন্ড নাই আর কি, বন্ধু বান্ধব নাই। আমি আমাদের বন্ধুদের সাথে বন্ধু হওয়ার জন্য আমার ভিডিও শেয়ার অপশনে নাম্বারটা দিয়ে রাখছি আর কি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে ঢাকা।
আচ্ছা, আপনি কি করেন এখন?
এখন আপাতত কিছুই করতেছি না, মানে চিন্তা ভাবনা এখন আছে আমি প্রবাসে যাব, চাকরি করব।
আচ্ছা, আচ্ছা। তো এমতো সিদ্ধান্ত নিয়েছেন আপনার প্রবাসে যাবেন, তাই না?
জি।
তো প্রবাসে গেলে আপনার সাথে মানে যে লোক যোগাযোগ করবে সেটা তো বলছেন শেয়ার অপশনে নাম্বার দিছেন।
জি।
তো যাই কি করবেন ওখানে?
ওখানে যে চাকরি বাকরি মানে ইনকাম করব, টাকা পয়সা জমাবো, আবার নিজের মানে কেরিয়ার তো আছে আমার, তাই না?
আচ্ছা,
সারা জীবন তার প্রবাস থাকবো না, আবার বিয়ে শাদী করতে হবে, আমার মানে এরকম একটা মানুষ তো প্রয়োজন হয়, তাই না? তার জন্যই আর কি বিদেশ যাওয়া।
হ্যাঁ, আচ্ছা। তো আপনি বিদেশ যাবেন মানে ওখানে যাই কি আপনি কর্ম করবেন না এখানে বিয়ে করে জামাই নিয়ে আপনি যাই প্রবাসে থাকবেন?
না না, আগে ওখানে যাইয়ে কর্ম করব, তারপরে ওখান থেকে আইসা বিয়ে শাদী করব।
মানে বাংলাদেশি ছেলেকেই বিয়ে করবেন।
জি।
আচ্ছা, তো এখন আপনি মানে সিদ্ধান্ত নিয়েছেন আবার প্রবাসে যাবেন, তাই তো?
জি।
কীরকম বয়সটা কীরকম হতে হবে?
ছেলের বয়স তো 30 হলেই হবে সেরকম।
এখন সে প্রবাসী হোক বা বাংলাদেশি হোক, তাই তো?
জি।
আচ্ছা, তো এখন আমরা তো আপনার কথার শেষ প্রান্তে চলে আসছি। তো এখন দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলেন।
আপনাদের কাছে বলতেছি, আপনারা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ভিডিও শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।